আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা আজ রমজানের প্রথম জুমায় সাহারির সময় এবং ইফতারের সময় অন্তত কষ্ট করে একটা ছোট্ট দোয়া তিনবার করে পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করবেন। রব্বুল আলামিন চাহে তো এই আমলের ওসিলায় আপনাকে নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জুমার দিন শুরু হলেই কিছু ফজিলতপূর্ণ আমলের দিকে নজর দেওয়া উচিত, কেননা জুমার পুরো দিনটি আমলের ও দোয়া কবুলের উপযুক্ত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা বা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমা ৯ নম্বর আয়াত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ৫টি রাত এমন রয়েছে যে রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ১ নম্বরই হলো জুমার রাত, ২ নম্বর রজব মাসের প্রথম রাত, ৩ নম্বর শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত বা শবে বরাতের রাত, এবং ৪ নম্বর ঈদুল ফিতরের রাত এবং ৫ নম্বর ঈদুল আজহার রাত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, জুমাবার বা শুক্রবার রাতের শেষ তৃতীয়াংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল করা হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে রাতের শেষ তৃতীয়াংশ অর্থাৎই হলো আমরা সাহারিতে যখন আমরা উঠব এই সময়টিকেই মূলত বলা হয় রাতের শেষ তৃতীয়াংশ। এই সময়ে আমরা অন্তত কষ্ট করে হলেও ২ রাকাত নামাজ আদায় করার চেষ্টা করব এবং নামাজ আদায় করে কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করে একটা ছোট্ট দোয়া মাত্র ৩বার পাঠ করব। এবং যদি সম্ভব হয় ইফতারের আগেও আপনারা অবশ্যই এই দোয়ার আমলটি করবেন, কারণ ইফতারের আগে যে দোয়া কবুল হয় এই বিষয়ে আপনারা কম বেশি হয়তো সকলেই জানেন। ইবাদত ও দোয়া কবুলের বিবেচনায় সূর্যাস্ত তথা ইফতারের পূর্ব মুহূর্তটা খুবই গুরুত্বপূর্ণ। বলা হয়েছে পূর্বসূরি আলেমেরা ইফতারের আগের সময়টুকু অত্যন্ত গুরুত্ব দিতেন এবং দোয়া ও আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, ৩ ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ১ ন্যায়পরায়ণ শাসক, ২ রোজাদার যখন ইফতার করে এবং ৩ অত্যাচারিত ব্যক্তির দোয়া। তাই আমরা ইফতারের সময় নানান কাজে ব্যস্ত না হয়ে অবশ্যই দোয়ায় নিমগ্ন হতে হবে। আপনাদের কাছে অনুরোধ করছি, এই দুইটি সময়ের কথাই কিন্তু হাদিসে বলা হয়েছে। আল্লাহর নৈকট্য লাভের জন্য শেষ রাতের ইবাদত বন্দেগী, দোয়া ও প্রার্থনার কোনো বিকল্প নেই। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন, রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকতে আমাদের প্রতিপালক পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইবে আমি তাকে তা দান করব, কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের একটা হাদিস। তাই অনুরোধ করছি, যারা রোজাদার রোজা থাকবেন তারা অবশ্যই সাহারির আগে বা পরে এবং অবশ্যই চেষ্টা করবেন অন্তত 2 রাকাত নামাজ আদায় করে এই ছোট্ট দোয়ার আমলটি করা। এবং অবশ্যই ইফতারের আগ মুহূর্তে আল্লাহ তাআলা যেহেতু দোয়া ফিরিয়ে দেন না, এই সময়টিকেও কাজে লাগাবেন। এই সময়টিতে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করবেন। সন্তান হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহ তাআলার কাছেই সন্তান চাইতে হবে। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন, অথবা পুত্র কন্যা উভয় মিলিয়ে দেন, আবার যাকে চান তিনি বন্দা করেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা শুরাতে বলা হয়েছে। এছাড়াও আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন। আমরা সেই দোয়াটি বেশি বেশি করে করার চেষ্টা করব, যখন বললাম অর্থাৎ সাহারি এবং ইফতারের আগে। আর দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। কম করে হলেও এইভাবে 3বার পাঠ করবেন দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎপুত্র দান করুন, সৎ সন্তান দান করুন। ইনশাআল্লাহ আপনিও যদি এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন, রব্বুল আলামিন আপনারও মনে নেক আশা ইনশাআল্লাহ রমজান মাসের আজ প্রথম জুমায়, প্রথম জুমার রাত বা দিন আপনারা যদি এই আমলটি করতে পারেন, রব্বুল আলামিন আপনাকেও নেক সন্তান দানের সুসংবাদ দেবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমল করুন এবং আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো বেশি বেশি দেখে নিন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে নিয়ত করে আমলটি করবেন। সন্তান লাভের নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ করছি। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পবিত্র রমজান মাসের আজকে প্রথম জুমায় আপনাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব। রব্বুল আলামিন আপনাদের জন্য সকলকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। আমাদের দোয়ায় অংশীদার হওয়ার জন্য হলেও চ্যানেলটির সঙ্গে যুক্ত হন সাবস্ক্রাইব করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।